চল দুইজনে যাই আফ্রিকার জঙ্গলে, জায়গা বেড়ায় আসি। ঠিক আছে, চল বন্ধু। বন্ধু, এখানে আমাদের আসা মনে হওয়া উচিত হয় নাই। কেন, কি হয়েছে? এখানে অনেক জীবজন্তু থাকে, আমাদের যদি কোনো ক্ষতি করে। না, সমস্যা নাই, এখানে আরো অনেক আগে এসেছিলাম, তবে কোনো সমস্যা হয় নাই। ফাঁকে থেকে অনেক জিনিস দেখছি, অনেক পশু আছে ওখানে, সহজে মানুষের করে না। আচ্ছা ঠিক আছে। বন্ধু, জায়গাটা অনেক সুন্দর, এখানে আসলে অনেক ভালো লাগে, কারণ এখানে যদি আমাদের থাকার কোনো ব্যবস্থা থাকতো এখান থেকে যেতাম। সামনে চল যাই, আরো অনেক সুন্দর পরিবেশ আছে, দেখে তোর আরো ভালো লাগবে। তাহলে চল যাই, আবার সন্ধ্যার আগে ফেরত যেতে হবে। ঠিক আছে বন্ধু, তুই একটা কাজ কর, এখান থেকে আমার একটা ছবি তুল। জায়গাটা অনেক সুন্দর, সত্যি অনেক আমার মনের মতো জায়গা। এখন দুজন একসাথে ছবি তুলি, তাহলে দুজনের একটা স্মৃতি থাকবে, কারণ এই সমস্ত জায়গা আর আসা হবে না মনে হয়। জায়গাটা অনেক ভয় আছে।
বন্ধু, একটা জিনিস খেয়াল করছিস, দেখছো সেই পশুগুলোকে আমি আগে কখনো দেখি নাই। এইচডি রাত আমি প্রথম দেখলাম, খুবই ভালো লাগলো। এরাই একদিন আবার আসবো।